ট্যাংরায় একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু। ট্যাংরার তেইশ এ অটলসুর রোডে একই পরিবারের দুই মহিলা এবং একজন কিশোরীর দেহ উদ্ধার হয়েছে বলে খবর। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে ট্যাংরা থানার পুলিশ। দুই মহিলা, ওই নাবালিকা আত্মঘাতী হয়েছেন নাকি এই ঘটনার পিছনে অন্য কোনো রহস্য আছে, খতিয়ে দেখছে পুলিশ। জানা গেছে, একই ঘর থেকে তিনজনের রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে। তিনজনেরই হাতের শিরা কাটা ছিল বলে খবর। মৃতদের মধ্যে এক মহিলার স্বামী দুর্ঘটনায় আহত হয়ে মুকুন্দপুরের একটি হাসপাতালে ভর্তি রয়েছেন। এদিন সকালে ইএম বাইপাসের সামনে একটি দুর্ঘটনায় আহত হন ওই ব্যক্তি আরও একজন। সেই দুর্ঘটনার তদন্তে নেমে ট্যাংরার ওই ঠিকানায় পৌঁছন পুলিশ আধিকারিকরা। তখনই পুলিশ ওই তিনজনের দেহ উদ্ধার করে। ফলে ওই দুর্ঘটনার সঙ্গে ওই তিন মৃত্যুর কোনো যোগসূত্র রয়েছে কিনা সবই খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার পিছনে অন্য কোনো রহস্য আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাস্থলে যাচ্ছে লালবাজার হেমিসাইড শাখার আধিকারিকরা। ঘটনাস্থলে পৌঁছেছে কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ক্রাইম রূপেশ কুমার। জানা গিয়েছে, ওই পরিবারের গ্লাভসের ব্যবসা ছিল। আত্মঘাতী হয়ে থাকলে তার পিছনে মানসিক অবসাদ নাকি অন্য কোনো আর্থিক সমস্যা রয়েছে তাও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে।